মানুষ কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কালপাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দ্বারায় দুয়ারে পূজার সময় হল সাপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় ঝিন্ন বস্ত্র শিন্ন গাত্র ক্ষুধাই কণ্ঠক্ষীণ ডাকিল দ্বার খোল বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঠেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব সেটাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিল বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলে দেখি লেটা ভোকা আছো মর গোভাগারে গিয়ে নমাজ পড়িস বেটা বুকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা পদ দেখ গোস্ত রুটি নিয়া মরজিতে দিল তালা বুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারের চাবি কোথায় চেঙ্গিস গজনী মামুন কোথায় কালা কালাপাহাড় ভেঙে গেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দেওয়াদার খোদার ঘরে কি কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে তালা হাতুরি সাবল চালা হাইরে ভজনালয় তোমার মিনারে চরিয়া ভণ্ড গাহে স্বার্থের জয়